মনে যে আশা লয়ে এসেছি, মনে যে আশা লয়ে এসেছি, হলো না, হলো না হে, ওই মুখ পানে চেয়ে ফিরিনু লুকাতে আঁখি জল, বেদনা রহিল মনে মনে, মনে যে আশা লয়ে এসেছি। তুমি কেন হেসে যাও, হেসে যাও হে, তুমি কেন হেসে যাও, হেসে যাও হে, আমি কেন কেঁদে ফিরি, কেন আমি কম্পিত হৃদয় খানি, কেন আমি কেঁদে ফিরি, কেন আমি কম্পিত হৃদয় খানি, কেন যাও দূরে না দেখে, কেন যাও, কেন যাও দূরে না দেখে, মনে যে আশা লয়ে এসেছি। আবার স্বামীজি এবার লিখছেন 129 নম্বর চিঠি ওয়াশিংটন থেকে 23শে অক্টোবর 1894। এই নামটা অদ্ভুত, আমি আগে মনে পড়ছে না, আমি কখনো শুনেছি। প্রিয় বিহি মিয়া চাঁদ, আমি এদেশে বেশ ভালো আছি। আমি এতদিন ইহাদের নিজেদের ধর্মাচার্যগণের মধ্যে একজন হইয়া দাঁড়াইয়াছি। ইহার সকলে আমাকে এবং আমার উপদেশ পছন্দ করে। সম্ভবত আমি আগামী শীতে ভারতে ফিরব। আপনি বোম্বাইয়ে মিস্টার গান্ধীকে জানেন কি? তিনি এখনও শিকাগোতেই আছেন। মিস্টার গান্ধী মানে আমাদের করমচাঁদ গান্ধী নয়, অন্য গান্ধী।
তিনি এখনও শিকাগোতেই আছেন। ভারতে যেমন আমার অভ্যাস ছিল, এখানেও সেইরূপ আমি সমস্ত দেশের মধ্যে ভ্রমণ করিয়া বেড়াইতেছি। প্রভেদ এইটুকু যে এখানে উপদেশ দেওয়া প্রচার করিয়া বেড়াইতেছি। সহস্র সহস্র ব্যক্তি খুব আগ্রহ যত্নের সহিত আমার কথা শুনিয়াছে। এদেশে থাকা খুব ব্যয়সাধ্য, কিন্তু প্রভু সর্বত্রই আমার জোগাড় করিয়া দিতেছেন। ওখানে লিমডিয়া রাজপুতনায় আমার সমস্ত বন্ধুদেরও আপনাকে ভালোবাসা জানিতেছি। তারপরে রাজপুতনার লোক হবে বিহিমিয়া চাঁদ। বিবেকানন্দ মিসেস হেলকে লিখিত 130 নম্বর চিঠি, 1125 সেন্ট পল স্ট্রিট, বাবা 1125 Saint Paul Street, Baltimore, October 1894। মা, মিসেস হেলকে স্বামীজি মা বলতেন। হ্যাঁ, দেখুন আমি কোথায় এসে পড়েছি, শিকাগো ট্রিবিউনে। ভারতের একটি টেলিগ্রাফ লক্ষ্য করেছেন কি? এখান থেকে যাব ওয়াশিংটন, সেখান থেকে ফিলাডেলফিয়া, তারপর নিউ ইয়র্ক। ফিলাডেলফিয়া আমাকে মিস মেরির ঠিকানা পাঠাইবেন। নিউ ইয়র্ক যাওয়ার পথে তার সঙ্গে দেখা করে যাব। আশা করি এতদিনে আপনি নিরুদ্বেগ হয়েছেন। আপনার স্নেহে বিবেকানন্দ। এবারে মিস মেরি হেলকে লিখছেন, মিস মেরি হেলকে। তো আগে মিসেসকে লিখেছি, এবার মিস, তার মানে তার মেয়েকে আর কি। প্রিয় ভগিনী, তুমি অনুগ্রহ করে যে পত্র দুখানি দিয়ে লিখেছিলে সেগুলি পেয়েছি। আজ এখানে, কাল বাল্টিমোরে আমার বক্তৃতা হবে। পুনরায় সোমবার বাল্টিমোরে ও মঙ্গলবার এখানে। তার দিন কয়েক পরে যাচ্ছি ফিলাডেলফিয়া। ওয়াশিংটন থেকে যাওয়ার দিন তোমাকে পত্র দেব। অধ্যাপক রাইটের সঙ্গে দেখা করবার জন্যেই ফিলাডেলফিয়ায় মাত্র দিন কয়েক থাকবো। ওখান থেকে নিউ ইয়র্ক, বার কয়েক নিউ ইয়র্ক, বোস্টন দৌড়াদৌড়ি করে ডেট্রয়েট হয়ে শিকাগোয় যাব। তারপর প্রবীণ পামার, হ্যাঁ সেনেটার পামার, উনি সেনেটার ছিলেন, তারপর প্রবীণ সেনেটার পামার যেমন বলেন, সাঁ করে ইংল্যান্ডে। ধর্মের ইংরাজি প্রতিশব্দ রিলিজিয়ান। কলিকাতাবাসীগণ পেট্রোল প্রতি রূঢ় ব্যবহার করায় আমি খুব দুঃখিত। ধর্মের ইংরাজি প্রতিশব্দ রিলিজিয়ন। কলকাতাবাসীগণ পেট্রোল প্রতি রূঢ় ব্যবহার করায় আমি খুব দুঃখিত। আমি এখানে বেশ সদ্ব্যবহার পেয়েছি, কাজও চমৎকার হচ্ছে। ইতিমধ্যে উল্লেখযোগ্য কিছু ঘটেনি, কেবল ভারত থেকে বোঝা বোঝা সংবাদপত্র আসায় বিরক্ত হয়েছিলাম। মাদার চার্চ ও মিসেস গার্নিসকে সেগুলি গাড়ি বোঝাই করে পাঠিয়ে দিয়ে ভারতে ওদের নিষেধ শো করে দিলাম, আর যেন সংবাদপত্র না পাঠায়। ভারতে খুব হইচই পড়ে গেছে। আরা সিংহা লিখেছে, দেশ জুড়ে গ্রামে গ্রামে আমার নাম রটেছে, ফলে পূর্বেকার সে শান্তি আর রইল না। স্বামীজি কোনো অশান্তি, দেশ জুড়ে গ্রামে গ্রামে স্বামীজির নাম রটেছে, তাই স্বামীজি বলছেন পূর্বেকার শান্তি আর রইল না, এরপর আর কোথাও বিশ্রাম অবসর পাওয়া কঠিন। ভারতের এই সংবাদপত্রগুলি আমাকে শেষ না করে ছাড়বে না দেখছি। কবে কি খেয়েছি, কখন হেসেছি, সব কিছু ছাপাবে। কবে কি খেয়েছি, কখন হেসেছি, সব কিছু ছাপাবে। অবশ্য বোকামি আমারই, প্রকৃতপক্ষে এখানে এসেছিলাম নিঃশব্দে কিছু অর্থ সংগ্রহের উদ্দেশ্যে, কিন্তু ফাঁদে পড়ে গেছি। এখন চুপচাপ থাকতে পারবো না। সকলে আনন্দে থাকো। তোমাদের স্নেহে বিবেকানন্দ।
এবারে ইসাবেল ম্যাকলিন্ডুলিকে, ওর জাঠতুতো বোন, তাকে লিখছি। প্রিয় ভগিনী, আমার দীর্ঘ নীরবতার জন্য ক্ষমা করো। মাদার চার্চকে কিন্তু আমি নিয়মিত চিঠি লিখে যাচ্ছি। তোমরা সকলে নিশ্চয় সুন্দর শীতল আবহাওয়া উপভোগ করছো। আমি বাল্টিমোর ওয়াশিংটনে খুব উপভোগ করছি। এখান থেকে ফিলাডেলফিয়া যাব। আমার ধারণা ছিল মিস মেরি ফিলাডেলফিয়ায় আছে, সুতরাং আমি তার ঠিকানা চেয়েছিলাম। আচ্ছা, কিন্তু সে ফিলাডেলফিয়ার কাছাকাছি অন্য কোনো জায়গায় আছে, তাই মাদার চার্চের কথা মতো সে আমার সঙ্গে দেখা করতে আসায় কষ্ট স্বীকার করুক, এই আমি চাই না। যে মহিলাটির কাছে আমি আছি ওনার নাম মিস টটন, মিস হাউয়ের এক ভাইজি। এখন এক সপ্তাহ তাঁর অতিথি হয়ে থাকবো, সুতরাং তুমি তার ঠিকানায় চিঠি লিখতে পারো। এই শীতে জানুয়ারি ফেব্রুয়ারি কোনো এক সময় আমার ইংল্যান্ডে যাবার ইচ্ছা। লন্ডনের এক মহিলার কাছে আমার এক বন্ধু আছেন। মহিলাটি তার আতিথ্য গ্রহণের জন্য আমাকে আমন্ত্রণ জানিয়েছেন। ওদিকে ফিরে যাবার জন্য ভারত থেকে প্রতিদিন আমাকে তাগিদ দিচ্ছে। কার্টুনে পিটুকে কেমন লাগলো, কার্টুনে পিটুকে কেমন লাগলো কাউকে কিন্তু দেখিও না। পিটুকে নিয়ে এইভাবে তামাশা করা কিন্তু আমাদের দেশের লোকের অন্যায়। তোমার কাছ থেকে চিঠি পেতে সবসময় আমার কত না আগ্রহ। দয়া করে এই লেখাকে আর একটু স্পষ্ট করার পরিশ্রম করো, দোহাই। এই প্রস্তাবে চটে যেও না জানো। তোমার কাছ থেকে চিঠি পেতে সবসময় আমার কত না আগ্রহ। দয়া করে এই লেখাকে আর একটু স্পষ্ট করার পরিশ্রম করো, দোহাই। এই প্রস্তাবে চটে যেও না যেন। তোমার সদা স্নেহময় ভ্রাতা বিবেকানন্দ। স্বামীজি এর সঙ্গে খুব ইয়ার্কি ঠাট্টা করতেন এই ম্যাককিন্ডুলিকে। আচ্ছা, আরেকটা চিঠি পড়ি, এই চিঠিটা পড়ে শেষ করব। প্রিয় মিসেস বুল, ওয়াশিংটন থেকে 27শে অক্টোবর 1894, 133 নম্বর চিঠি। আপনি অনুগ্রহ করে আমায় মিস্টার ফ্রেডারিক ডগলাসের নামে যে পরিচয়পত্র দিয়েছেন সেজন্য অসংখ্য ধন্যবাদ। বাল্টিমোরে এক হোটেলওয়ালার নিকট আমি যে দুর্ব্যবহার পেয়েছি সেজন্য আপনি দুঃখিত হবেন না। বাল্টিমোরে এক হোটেলওয়ালার নিকট আমি যে দুর্ব্যবহার পেয়েছি সেই জন্য আপনি দুঃখিত। দুর্ব্যবহারের কারণ হচ্ছে স্বামীজির রংটা তো আমেরিকাতে ফর্সা নয়, নিগ্রোভাবে দুর্ব্যবহার করেছে। যেমন সর্বত্র হয়েছে এখানেও তেমনি। আমেরিকার নারীগণ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেছিলেন। তারপর আমি বেশ স্বচ্ছন্দে ছিলাম। এখানে মিসেস টটনের বাড়িতে বাস করছি। ইনি আমার শিকাগোর জনৈক বন্ধুর ভ্রাতুষ্পুত্রী। সুতরাং সব দিকে বেশ সুবিধা হচ্ছে। ইতি বিবেকানন্দ। ভগবান যাকে রক্ষা করেন তাকে কে এ করবে? আর এগুলো আছে, এগুলো থাকবে চিরকাল। সেই রামায়ণ মহাভারতের যুগ থেকে ছিল, এখনও আছে। যে মানুষ যতক্ষণ থাকবে ততক্ষণ এই কাম, ক্রোধ, লোভ, মোহ, মাৎসর্য, অহংকার এগুলো থাকবেই। কী আর করা যাবে?